ইসরায়েল ফিলিস্তিন চলছে ভাবে যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ অথবা আপডেট সংবাদের পর বিস্তারিত। ইব্রাহিম রাইসিকে বহনকারী বিধ্বস্ত হেলিকপ্টারের ভিডিও প্রকাশ। আরো জানিয়ে দিব, জরুরি বৈঠকে বসেছে ইরানের মন্ত্রিসভা, পঞ্চাশ দিনের মধ্যে প্রেসিডেন্ট নির্বাচন। আরো থাকছে, পশ্চিমা চাপ মোকাবেলায় ইরানের ঢাল ছিলেন আব্দুল্লাহিয়ান। প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীর মৃত্যু নিশ্চিত করল ইরান সরকার। ইরানকে সাহায্যের জন্য রাশিয়া সবকিছু করতে প্রস্তুত রয়েছে, প্রেসিডেন্ট পুতিনের ঘোষণা। উদ্বেগের কিছু নেই, ইরান রাষ্ট্র কর্মকাণ্ড কোনো বিঘ্ন ঘটবে না, সর্বোচ্চ নেতা খামেনির ঘোষণা। ইরানের প্রেসিডেন্টের দায়িত্বে আসছেন কে এই মুখবার। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েলের হেডকোয়ার্টারে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল ইরান ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইব্রাহিম রাইসিকে বহনকারী বিধ্বস্ত হেলিকপ্টার ভিডিও প্রকাশ। চিন্তিত গোটা মুসলিম বিশ্ব। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি পররাষ্ট্রমন্ত্রী আমির আব্দুল্লাহিয়ানকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্তের দুর্ঘটনায় ভিডিও প্রকাশিত হয়েছে। ড্রোনে ধারণ করা ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স রে প্রকাশ করেছেন আল জাজিরার সাংবাদিক আলী হাশেম। সোমবার প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, বিধ্বস্ত হেলিকপ্টার পেছনের অংশ ছাড়াই কিছু অবশিষ্ট নেই। একাধিক ইরানি সংবাদ মাধ্যম নিশ্চিহ্ন করেছেন রাইসি ও আমির আব্দুল্লাহিয়ান হেলিকপ্টার থাকা সব আরোহী নিহত হয়েছে। ওই হেলিকপ্টার প্রেসিডেন্ট রাইসি ছাড়াও পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আব্দুল্লাহিয়ান, পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেহ রহমানি এবং এই প্রদেশের ইরানের সর্বোচ্চ নেতা মুখপাত্র আয়াতুল্লাহ মোহাম্মদ আলী হাশেম ছিলেন। আজারবাইজান একটি জলাধার প্রকল্প উদ্বোধনের পর পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তার তাবরিজে ফিরছিলেন তারা। গতকাল আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় দুই দেশের যৌথভাবে নির্মিত একটি বাঁধ উদ্বোধন করতে যান ইব্রাহিম রাইসি। সেখানে আজারবাইজান প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ ছিলেন। সেখান থেকে তিনটি হেলিকপ্টার বহর নিয়ে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরছিলেন ইব্রাহিম রাইসি ও তার সঙ্গে থাকা অন্য কর্মকর্তা। পথে পূর্ব আজারবাইজানের জোলফা এলাকার কাছে দুর্গম পাহাড়ে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছায়। এদিকে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্র মন্ত্রী আমির আব্দুল্লাহিনের মৃত্যুর আনুষ্ঠানিক ঘোষণার পর ইরানের মন্ত্রিসভা জরুরি বৈঠক ডেকেছে। সূত্র আরব নিউজের।
ইব্রাহিম রাইসির শাহাদাত, জরুরি বৈঠকে বসেছেন ইরানের মন্ত্রিসভা, পঞ্চাশ দিনের মধ্যে প্রেসিডেন্ট নির্বাচন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি হেলিকপ্টার দুর্ঘটনায় শাহাদাত বরণ করার পর দেশের মন্ত্রিপরিষদ জরুরি বৈঠক বসেছে। বৈঠকে সভাপতিত্ব করেছেন first vice president Mohammad Mokhber. এক বিবৃতিতে মন্ত্রিসভা গভীর শোক প্রকাশ করে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনিও কাছে বার্তা পাঠিয়েছে। এই বার্তায় মন্ত্রিসভা প্রেসিডেন্ট রাইসির পদকে অনুসরণ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে এবং তার অসমাপ্ত কাজকে এগিয়ে নেওয়ার পূর্ণ আশ্বাস দিয়েছেন। মন্ত্রিসভা ওই শোক বার্তা পরিষ্কার করে বলেছেন, সংকটজনক সময় এদেশের প্রশাসনিক কাজে বিন্দুমাত্র বিঘ্ন ঘটার কোনো সুযোগ তারা দেবে না। এর আগে গতকাল প্রেসিডেন্ট রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের বহনকারী হেলিকপ্টার দুর্ঘটনা পড়ার পর সর্বোচ্চ নেতা বলেছিলেন, দেশের জনগণের মোটেই চিন্তিত বা উদ্বিগ্ন হওয়ার প্রয়োজন নেই, দেশের কাজে কোনো বিঘ্ন সৃষ্টি হবে না। এদিকে প্রেসিডেন্ট রাইসির শাহাদাতের পর আগামী পঞ্চাশ দিনের মধ্যেই ইরানের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত অনুষ্ঠিত হবে। সংবিধান অনুসারে অন্তর্বর্তী সময়ে প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখাবের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করবেন। সূত্র পার্স টুডে এসআইবিএ। চোখ রাঙাচ্ছে পশ্চিমারা, পশ্চিমা চাপ মোকাবেলায় ইরানের ঢালছেন আব্দুল্লাহিয়ান। এবার পশ্চিমা রাষ্ট্রের কানাঘোষা শুরু হয়ে গেছে। প্রেসিডেন্ট হিসেবে ইব্রাহিম রাইসির দায়িত্ব নেওয়ার পর দুই হাজার একুশ সাল থেকে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন হোসেন আমির আব্দুল্লাহিয়ান। মন্ত্রী হওয়ার আগেই দুই দফা পররাষ্ট্র মন্ত্রণালয়ে কাজ করার সুযোগ পেয়েছেন তিনি। দুই হাজার এগারো সালে সাবেক পররাষ্ট্রমন্ত্রী আলী আকবর সালেহির অধীনে কাজ করার পর আবার একই মন্ত্রণালয়ে কাজের সুযোগ পেয়েছিলেন মোহাম্মদ জাবেদ মন্ত্রী থাকাকালীন। ষাট বছর বয়সী আমির আব্দুল্লাহিয়ান দায়িত্ব নেওয়ার পর ইসরায়েলের সাথে একদিনে যেমন ইরানের উত্তেজনা বেড়েছে, তেমনি যুক্তরাষ্ট্রের নেতৃত্বে বেড়েছে পশ্চিমা চাপ নিষেধাজ্ঞা। পরমাণু কর্মসূচির নিষেধাজ্ঞা নিয়েও মোড়লদের তোপের মুখে পড়তে হয়েছে তেহরানকে। সব উপেক্ষা করে নিজেদের কঠোর পররাষ্ট্রনীতি অটল থেকে শনাক্ত সামলেছেন আন্তর্জাতিক চাপ। পশ্চিমাদের সাথে দূরত্ব বাড়লেও সম্পর্ক উন্নয়ন করেছেন চীন, রাশিয়ার মতো দেশগুলোর সাথে। অনেকে দেশের কাছে বিতর্কিত ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর কঠোর সমর্থক হিসেবে পরিচিত ছিলেন পররাষ্ট্রমন্ত্রী। বিভিন্ন সময় সাফাই গিয়েছেন এই বাহিনী। গাজায় আগ্রাসন শুরুর পর থেকে ইসরায়েল বিরোধী কঠোর অবস্থান নিয়েছেন এই পররাষ্ট্রমন্ত্রী আব্দুল্লাহিয়ান। ইরানে নেমে এসেছে শোকের ছায়া। ইরানের প্রেসিডেন্ট বহনকারী বিমান বিধ্বস্ত। প্রেসিডেন্ট রাইসি পররাষ্ট্রমন্ত্রীর মৃত্যু নিশ্চিত করল ইরান সরকার।
হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আব্দুল্লাহিয়ান এবং তাদের সঙ্গে থাকা অন্য আরোহী মারা গেছেন বলে দেশটির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। এর আগে দেশটির সংবাদ মাধ্যম সূত্র বরাতে মৃত্যুর খবর প্রকাশ করে। তখনও ইরান সরকারের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়নি। ইরান রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, ভাইস প্রেসিডেন্ট মোহসেন মনসুরি সোমবার সোশ্যাল মিডিয়া এবং রাষ্ট্রীয় টেলিভিশন এক বিবৃতিতে সর্বশেষ পরিস্থিতি তুলে ধরেছেন। অপরদিকে ইরানের মন্ত্রিসভা একটি বিবৃতি জারি করে জানিয়েছেন, দেশটির উত্তর পশ্চিমে পূর্ব আজারবাইজান প্রদেশে হেলিকপ্টার দুর্ঘটনা প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি তার সফর সঙ্গীরা শহীদ হয়েছেন। রোববার পূর্ব আজারবাইজানের উত্তর পশ্চিম প্রদেশে ভারকাজান অঞ্চলে ইরানের অষ্টম প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও তার সফর সঙ্গীদের বহনকারী একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়। সূত্র পার্স টুডে। ইরানকে সাহায্যের জন্য রাশিয়া সবকিছু করতে প্রস্তুত রয়েছে, প্রেসিডেন্ট পুতিনের ঘোষণা। ইসলামিক প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আব্দুল্লাহিয়ান সহ গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের হেলিকপ্টার দুর্ঘটনা পর দুঃখ ও শোক প্রকাশ করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইরানের সহযোগিতায় এই মুহূর্তে যা যা প্রয়োজন সবকিছু করতে প্রস্তুত আছে আমার দেশ রাশিয়া। গতকাল ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রী হেলিকপ্টার দুর্ঘটনা কবলে পড়ার পর প্রেসিডেন্টরা পুতিন মস্কো ইরানি রাষ্ট্রদূত কাজেম জালালির সাথে দেখা করে এসব কথা বলেছেন। হেলিকপ্টার দুর্ঘটনার খবর শুনে প্রেসিডেন্ট পুতিন ইরানি রাষ্ট্রদূতকে তার কার্যালয়ে আমন্ত্রণ জানান। এই সময় তিনি দুর্ঘটনা বিস্তারিত খোঁজ খবর নেন এবং ইরানের সহযোগিতা এগিয়ে আসার বিষয়ে রাশিয়ার পক্ষ থেকে প্রস্তুতির কথা জানান। যদি রোববার রাশিয়ার সাপ্তাহিক সবকিছু সরকারি ছুটির দিন ছিল, তো প্রেসিডেন্ট পুতিন জরুরি ভিত্তিতে তারা অফিসে আসেন এবং ইরান রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করেছেন। এ সময় সেখানে শীর্ষ পর্যায়ে প্রতিরক্ষা নিরাপত্তা কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রেসিডেন্ট পুতিন বলেছেন, এই দুর্ঘটনায় তারা অত্যন্ত দুঃখিত, মর্মাহত। উদ্বেগের কিছু নেই, ইরান রাষ্ট্র কর্মকাণ্ডে কোনো বিঘ্ন ঘটবে না, খামেনির হুঁশিয়ারি। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বহনকারী হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় ইরান রাষ্ট্র কার্যকলাপের কোনো বিঘ্ন ঘটবে না বলে জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। রোববার রাতে তেহরানে এক সমাবেশে তিনি এক কথা বলেছেন। তাসনিম নিউজ এজেন্সি তথ্য জানিয়েছে, রোববার ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি দেশটির ঊর্ধ্বতন কর্মকর্তাদের বহনকারী হেলিকপ্টার ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের পাহাড়ি এলাকায় বিধ্বস্ত হয়েছে। তেহরানে এক সমাবেশে আয়াতুল্লাহ খামেনি দেশবাসীর প্রার্থনা করার আহ্বান জানিয়ে বলেছেন, আমরা আশা করি সর্বশক্তিমান প্রেসিডেন্ট তার সফর সঙ্গীদের ফিরিয়ে দেবে। তিনি আরো বলেছেন, সবার উচিত তাদের সুস্থতার জন্য প্রার্থনা করা। ইরানদের এই ঘটনা উদ্বিগ্ন হওয়া উচিত নয়, কারণ দেশের কার্যক্রম কোনো বিঘ্ন ঘটবে না।
ইরানের প্রেসিডেন্টের দায়িত্বে আসছেন কে এই মুখবার? হেলিকপ্টার দুর্ঘটনা ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করেছেন দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম প্রেস টিভি। তার আকস্মিক মৃত্যুতে প্রশ্নটি সকলের সামনে হাজির হচ্ছে, তা হলো কে হচ্ছেন মুসলিম বিশ্বের প্রভাবশালী এই দেশটির পরবর্তী প্রেসিডেন্ট। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম যাকে নিয়ে আলোচনা হচ্ছে তিনি হলেন মোহাম্মদ মুখবার, ইরানের বর্তমান ভাইস প্রেসিডেন্ট। তিনি দেশটির সংবিধান অনুযায়ী ভাইস প্রেসিডেন্ট সর্বোচ্চ নেতার অনুমোদনের মাধ্যমে প্রেসিডেন্ট দায়িত্ব পালন করবেন। সেক্ষেত্রে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে ইরানের প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবেন ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মুখবার। খবর আল জাজিরা। ইরানের রাজনৈতিক ক্রম অনুসারে দেশটির সর্বোচ্চ নেতা আলী খামেনি এবং প্রেসিডেন্ট সরকার প্রধান সেকেন্ড ইন কমান্ডার হিসেবে বিবেচনা করা হয়। যখন সেকেন্ড ইন কমান্ডার মারা যান তখন প্রথম ভাইস প্রেসিডেন্ট দায়িত্বে থাকবেন এবং পঞ্চাশ দিনের মধ্যে দেশকে নতুন রাষ্ট্রপতি নির্বাচন করার জন্য একটি নির্বাচনে যেতে হবে। সূত্র পার্স টুডে। এবার ইসরায়েলের হেডকোয়ার্টারে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা, নিহত চার। এবার ইসরায়েলের হেডকোয়ার্টারে ইরানের ভয়াবহ হামলা চালিয়েছে ইরাকের যোদ্ধারা। ইরাকের কুর্দিস্তানে ইসলামিক গোয়েন্দা সংস্থার মোসাদের ইসরায়েল হেডকোয়ার্টার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এতে অন্তত চারজন নিহত হয়েছে বলে ইরাকি সূত্র জানিয়েছে। ইরাকের ইসলামিক রেভলিউশনারি গার্ড আর জিসি হামলার শিকার করেছেন। ইরাকের উত্তরাঞ্চল নগরী ইরবিলের কাছে এই হামলা হয়। ইরান একই সময় সিরিয়ার নির্দিষ্ট একটি স্থানে হামলা চালিয়েছে। কুর্দিস্তান সিকিউরিটি কাউন্সিলে জানিয়েছে, ইরান কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, চারজন নিহত এবং অন্য চারজন আহত হয়েছেন। নিহতদের মধ্যে প্রখ্যাত কুর্দি ব্যবসায়ী পেশরাও দিয়াশি সহ বেশ কয়েকজন বেসামরিক নাগরিক রয়েছেন। আর এই আইআরজিসি উদ্ধৃতি দিয়ে ইরানের ফার্স নিউজ এজেন্সি জানিয়েছে, আইআরজিসি ইরাকের কুর্দিস্তান সফর দফরে ইসরায়েলের মোসাদের গোয়েন্দা সদর দপ্তরে হামলা চালিয়েছে। বিবৃতিতে দাবি করা হয়েছে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় স্থাপনাটি ধ্বংস হয়ে গেছে। এদিকে মার্কিন কর্মকর্তারা রয়টার্সকে জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলাটি মার্কিন কোনো স্থাপনা ক্ষতি হয়নি। সূত্র পার্স টুডে।